সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের নামাজের নিয়ম কি কত রাকাত পড়তে হবে একটু জানাবেন লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই মনে হয় যেটা লাইলাতুল কদর হতে পারে তাহলে একটা বিশেষ দোয়া পড়া দোয়াটা হলো রমজানের শেষ দশকে এর কোনো আমল আছে কিনা কি কি আমল করতে পারি রমজানের শেষ দশক হলো আমলের সবচাইতে গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার নবী করিম সাল্লা সাল্লাম সম্পর্কে আমাদের আয়সা বলেছেন কানা ইয়াজি তাহিদুফি হিমালা ইয়াজি তাহিদুফি গাইরি রমজানের শেষ দশ দিনে আসলে নবী সাল্লাহ সাল্লাম এই বাদতের জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন তার জীবনে অন্য কোন সময় এবাদতের জন্য এত সাধনা করতেন না শেষ দশ দিন এবাদতের জন্য যেরকম সাধনা করতেন এবং আমাদের আয়সা বনিত হাদিসে আরো বলেছেন তিনি নবী করিম সাল্লাহ সাল্লাম কানা ইদা দাখাল আসাম রমজানের শেষ দশদিন যখন শুরু হতো আহিয়া লাইলা সারা রাত আর ঘুমাতেন না শেষ দশকে কখনো ঘুমাতেন না ও ওয়াইকজা আহলা পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন ওয়াসাতামে ইজারা कमर বেধে নিতেন এবং ইবাদতের জন্য সবচেয়ে বেশি मेहनत মজাহাদা তিনি করতেন ভাইরা আমার রমজানের শেষ দশকই ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমাদের বেশিরভাগ মানুষ ঈদের কেনা কাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দশকের ইবাদত হয় না শেষ দশক ইবাদত করার চেষ্টা করব তো ইনশাল্লাহ শেষ দর্শকের প্রধান ইবাদত হলো এতে কাফ শেষ দশকের প্রধান ইবাদত কি এতে কাফ এতে কাফ করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে এসে এতে কাপের কথা বলি তখন আপনারা এটার ফজিলত বুঝেন না নবী করিম সাল্লাহ সাল্লাম রমজান রোজা তৃতীয় যদি ফরজ হয়েছে তার অফাত পর্যন্ত কোনো বছর শেষ দর্শকের এতে কাপ ছাড়েন নাই মসজিদে এতে কাপ করছেন যুবকরা এতে করুন তো ইনশাল্লাহ তিনটা ইবাদতের সাত নগদ পাওয়া যায় আমি কর্ণাদিসের আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি সেজদা দিতে পারেন বিশেষ করে তাহার যদি তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতে কাফ এতে কাপ রমজানের শেষ দর্শক যদি মসজিদে বসে যেতে পারেন গাঠি বোসকা নিয়ে কিচ্ছু করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটে এসে পড়েছেন এতে মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হল আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে সেই স্বাদ গুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতে করার তফিক নসিব করুন রমজানের শেষ দশকে এতে করবেন বেজর রাতগুলোতে গুলোতে বেশি বেশি ইবাদ করবেন অন্য রাতগুলোতে এবার বন্ধুই বেশি বেশি করবেন কোরআন তালাব বেশি বেশি করবেন কারণ এই দশকে লালেদুল কদরে কোরআন নাজিল হয়েছে আর নফল নামাজ অন্যান্য দান সাদেকাও বেশি বেশি করে করবেন নবীজির জীবনে কখনো ইবাদতের বাদতের জন্য এত চেষ্টা করতেন না যত চেষ্টা করতেন রমজানের শেষ দশকে ইবাদতের জন্য আমাদের দেশে দেখবেন রমজানের প্রথম দশ দিন মসজিদ পূরণ হয়ে মসজিদের বারান্দা ফিল হয়ে বাহিরেও মুসল্লি হয় সেখানে চাটাই এবং কার্পেট বিছানো লাগে কিন্তু দ্বিতীয় দশক আসলে আস্তে আস্তে বাইরে মুসল্লি হাওয়া হয়ে যায় আস্তে আস্তে চাটাই উঠে যায় মসজিদের ভেতরে মুসল্লি চলে আসে শেষের দশ দিন হলে একেবারে মূল মুসল্লি যেগুলো ওয়াক্তিয়া নামাজের এর বাইরে অতিরিক্ত মুসল্লি সব ঝরে পড়ে যায় সব ঈদের মার্কেটে চলে যায় বাইরে আমার নবী করিম আলাইহি সাল্লাম শেষ দশককে সবচেয়ে গুরুত্ব দিয়ে আর আমরা সবচেয়ে অবহেলা করি সেই সময়টাকে আল্লাহ আমাদেরকে শেষ দশককে ইবাদতের জন্য বিশেষ গুরুত্ব দেওয়ার করুন তাহলে রমজানের চব্বিশ নম্বর আমল হল শীত দর্শক বিশেষভাবে অবলম্বন করা পঁচিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাহাররু লাইলাতুল কদর ফিল ওয়িত মিনাল আশিল আও আখির মিন রমাদান তোমরা তোমরা রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর বেশি বেশি করে তালাশ করো বেজোর রাতগুলোতে বেশি বেশি শেষ দশকের প্রত্যেক রাতেই জেগে জেগে ইবাদত করা কদর হতে পারে সে আশায় কদরের একটা রাত যদি ইবাদত করতে পারেন আপনি তাহলে হাজার মাস এবাদতের চাইতে বেশি উত্তম হবে আপনার আমল নামাতে সব বেশি জমা হবে এই কদরের রাতে এবাদতের চেষ্টা করা সারা বছরের শ্রেষ্ঠ রাতে হলো কদরের রাত কোরআন নাজিল হয়েছে এই কদরের রাতে অতএব কদরের রাত পাওয়ার জন্য শেষ দশকে প্রত্যেকটা রাতে প্রত্যেকটা না পারলে অন্তত বেজোর একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাতগুলোতে ইবাদত করবো আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এটা হলো পঁচিশ নম্বর আমল লাইলাতুল কদর তালাশ করা ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদরের দোয়া পড়া আপনার সময় হিসেবে আজানটা দিয়ে দেন আর দুইটা পয়েন্ট আছে আমি শেষ করে তারপর আমরা নামাজ পড়বো আজান দিয়ে দেন আর দুইটা পয়েন্ট তিনটা দুইটা পয়েন্ট আছে দুইটা পয়েন্ট শেষ করে আমরা মসজিদে যাব সবাই যার যার জায়গায় বসে আজানটা দিয়ে দেন শেষ করে ফেলবো আচ্ছা ঠিক আছে তাহলে আমরা শেষ করি দুই মিনিট লাগবে ইনশাআল্লাহ তাহলে পঁচিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর তালাশ করা শেষ দর্শকের সবগুলো রাতে সম্ভব না হলে বেজোর রাতে আল্লাহ কি তৌফিক দান করুন আর ২৬ নম্বর আমল হলো লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই মনে হয় যে এটা লাইলাতুল কদর হতে পারে তাহলে একটা বিশেষ দোয়া পড়া দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আননি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে ভালোবাসেন পছন্দ করেন আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা পড়ব তো ইনশাআল্লাহ আল্লাহুম্মা ইন্নাকা আফুউন বড় বড় অর্থবহ একটা দোয়া বড় মজাদার একটা দোয়া আল্লাহুম্মা ইন্নাকা আফুউন আল্লাহ আপনি তো ক্ষমাশীল তোহেবুল আফুয়া ক্ষমা করতে পছন্দ করেন ফাফু আন্নি আমাকে ক্ষমা করেন ছাব্বিশ নম্বর আমল লাইলাতুল কদরের দোয়া পড়া সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাকাত অমুক সুরা এতবার

তুহেব আফওয়া ফাফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসেন আপনি আমাকে ক্ষমা করুন আর আল্লাহর কাছে দোয়া ইস্তেগফার রোনাজারি চোখের পানি ফেলা গুনাহ মাপ চাওয়া এগুলো করতে থাকবেন দান সাদাকা করার সুযোগ পেলে সেটাও করবেন অর্থাৎ যে কোনো সাধারণ আমলই করবেন হাদিসে বিশেষ করে এই দোয়াটার কথা বলা আছে এটা আমরা লাইলাতুল কদরে পড়ব সবে কদরের নামাজের নিয়ম কি কত রাকাত পড়তে হবে একটু জানাবেন সবে কদরের নামাজের নিয়ম কি একটু আগে আমরা বলেছি যে সব কদরের নামাজের আলাদা কোনো নিয়ম নাই অন্য যে কোনো সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবাই কদরে পড়বো লাইলাতুল কদরেও পড়বো আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলাতুল কদরের প্রথম রাখাতে অমুক সুরা এতবার পড়তে হয় সুরা ফাতেহার পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলা মানুষের নিজেদের বানানো কোরআন বা হাদিস এরকম কোন ফর্মের সবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা অবশ্য বানালে বরং বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দুরাকাত দুরাকাত করে যত লম্বা সময় দিয়ে আমরা বেশি বেশি করে নামাজ পড়ব সবাই কতই সব না রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজরতপূর্ণ কোনো আমল আছে কিনা আমাদের মা বোনা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন মা বোনরা রমজানে বেশি ব্যস্ত হয়ে পড়েন সেই তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং এবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারেন দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় বেচারিদের আমরা মাগরীবের সময় খাই মাগরীবের পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করব এখন থেকে যে আমাদের ইফতারের আইটেমগুলো কমাবো এবং রমজানের আগে থেকে ঝামেলাগুলো সেরে ফেলবো যাতে করে মহিলাদের করতে সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা করব যাতে করে তারা এবাদত করতে পারেন তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য সেটাও তাদের সেনে দিবে সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির আজকার দোয়া দূরত করতে পারেন মাসিক অবস্থা ইসলামিক বই পড়তে পারেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহ তারা তাদেরকেও সিবে ইনশাআল্লাহ